আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিও সমূহ সবার আগে পেতে বেল বাটনে ক্লিক করে অন করে দিন।
শীতের শুরুতে ত্বকের যত্নে যা করবেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুধু দর্শক মণ্ডলী, Hakim Kobiraj চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। শীতের আগমনী বার্তা চলে এসেছে, সেই সাথে শুরু হয়েছে ত্বকের নানাবিধ সমস্যা। তাই এখন থেকে নিতে হবে ত্বকের বাড়তি যত্ন। চলুন তাহলে জেনে নেই বিস্তারিত। নিয়মিত ত্বকে ময়শ্চারাইজ করুন। শীতে ত্বকের যত্নে শুরুতে একটি ভালো ময়শ্চারাইজ বেছে নিন। বাজার থেকে বাদাম তেল বা অ্যাভাকাডো সমৃদ্ধ ময়শ্চারাইজার কিনুন। এগুলো ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। প্রতিদিন অন্তত দুবার অথবা যতবার ত্বক শুষ্ক মনে হবে ততবার ব্যবহার করুন। সানস্ক্রিন ক্রিম ব্যবহার। শীত আসছে বলে ভাববেন না যে সানস্ক্রিন ব্যবহার করার প্রয়োজনীয়তা কমে গেছে। শীতকালেও বাইরে বের হওয়ার তিরিশ মিনিট আগে এসপিএফ পনেরো থেকে তিরিশ সম্পূর্ণ সানস্ক্রিন ব্যবহার করুন। অতিরিক্ত গরম পানি ব্যবহার করবেন না। গোসলের সময় আরাম অনুভব হলেও অতিরিক্ত গরম পানি দিয়ে মুখ, মাথা ধোয়া থেকে বিরত থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কারণ অতিরিক্ত গরম পানি ত্বকের কোষকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে ত্বকের আর্দ্রতা নষ্ট হয়ে যায়। গোসলের সময় পানিতে কয়েক ফোঁটা জোজোবা বা বাদাম তেল দিয়ে নিলে তা ত্বকে আর্দ্র ও মসৃণ করতে সহায়তা করে। আর্দ্রতা বজায় রাখুন। শীতকালে ত্বকের আর্দ্রতা বজায় রাখতে মাঝে মাঝে মুখে পানির ঝাপটা দিন, সহজে ত্বক শুষ্ক হবে না। ভেজা ত্বকের পরিচর্যা। গোসলের পর এবং প্রতিবার মুখ ধোয়ার পর ভেজা অবস্থায় ময়শ্চারাইজার বা লোশন ব্যবহার করুন। এতে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। ঠোঁটের পরিচর্যা। কখনোই জিভ দিয়ে ঠোঁট ভেজানো উচিত নয়। কয়েক ফোঁটা অলিভ অয়েলের মধুর সাথে মিশিয়ে ঠোঁটে লাগালে ঠোঁট কখনোই ফাটবে না। মেকআপ করার সময় মেকআপ করার সময় লিকুইড ফাউন্ডেশন ব্যবহার করবেন না। শীতকালে ক্রিম ফাউন্ডেশন ব্যবহার করুন। চুলের যত্ন। শীতকালে কখনোই ভেজা চুলে বাইরে বের হওয়া উচিত নয়। এতে করে চুলের আর্দ্রতা নষ্ট হয় এবং চুল ভেঙে যায়। হ্যাট পরুন। চুল এবং মাথার তালুতে আর্দ্রতা ধরে রাখতে হ্যাট পরুন, তবে হ্যাটটি যাতে বেশি টাইট না হয় সেদিকে খেয়াল রাখবেন। হাত ও পায়ের যত্ন। হাত এবং পায়ের আর্দ্রতা ধরে রাখতে যতবার প্রয়োজন ততবার লোশন বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। পানি। আমাদের ত্বকের বাইরের অংশ তো আমরা যত্ন নিয়ে প্রসাধনী ব্যবহারের মাধ্যমে আর আর্দ্রতা ধরে রাখতে পারি, কিন্তু আমাদের শরীরের ভেতরটা আর্দ্রতা ধরে রাখতে প্রচুর পানি পান করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।